এগুলো হচ্ছে ভাইট বা বনজুই বা ঘেটু, আপনারা যে নামে যে এলাকায় চিনে থাকেন। এখন ফাল্গুন মাস, আর এই সময় কিন্তু এই গাছগুলোতে বেশ ফুল ধরে এবং এই গাছের বেশ উপকারিতাও রয়েছে। আমি মূলত এই গাছ সম্পর্কে আজ একটু আপনাদেরকে ধারণা দেব। তো আমি এখন যে জায়গাটিতে আছি এটি একটি পরিত্যক্ত জায়গা। মূলত এই গাছগুলো রাস্তার ধারে হয়ে থাকে, তবে এখন কালের বিবর্তনে গাছগুলো খুবই কম দেখতে পাওয়া যায়। তো আমি একটি পরিত্যক্ত ডিপঘরের পাশে এই গাছের দেখা পেয়েছি, তো সেখান থেকেই মূলত ভিডিওটি ধারণ করা হচ্ছে। তো এখন এই যে বনজুই বা ভাইট গাছ বা ঘেটু, এটা একটা সপুষ্পক জাতীয় উদ্ভিদ আর এটি বহু বর্ষজীবী। এটি গ্রাম বাংলার একটি পরিচিত বন উদ্ভিদ বলেও অনেকে চিনে থাকেন। তবে এর প্রচুর ঔষধি গুণও রয়েছে। মূলত যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো এই ভাটফুল বা জুঁই ফুলের গাছ নিয়ে, কেননা এতে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড থাকে। ফ্লাভোনয়েড থাকার জন্য এটি ক্যান্সার দমনে সহায়ক হয়ে কাজ করে। আর এছাড়াও এটি কাজ করে মূলত কৃমি, চুলকানি, কোলেস্টেরল, ব্লাড সুগার ও উদরাময় প্রভৃতি রোগ নিরাময়ে। তবে এটি খুব বেশি একটা স্বীকৃত নয়, কেননা আসলেই যেহেতু গ্রামগঞ্জে আসলে খুবই কমন একটি গাছ চোখে পড়ে, তো যার কারণে কদর নেই আর কি। সব মিলিয়ে গাছটার উপকারিতা অনেক এবং এর ফুলগুলো দেখতেও অনেকটা সুন্দর, বিশেষ করে রাস্তার ধারে যখন ফুলগুলো ফুটে থাকে খুবই সুন্দর লাগে। আমি একটু যদি জুম করে দেখাই, একটি পিঁপড়া ফুলের গাছটিতে হাঁটাহাঁটি করছে। আমার খুবই সুন্দর ফুলগুলো, গ্রামের বাচ্চারা এই ফুলগুলো দিয়ে খেলা করে। আরেকটি বিশেষ সুবিধা হচ্ছে এই গাছের যে ডাল, এই যে ডালগুলো, এই ডাল ভেঙে অনেকে দাঁত ব্রাশ করে থাকে সকালবেলা ঘুম থেকে উঠে। এটা ঠিক আমাদের জাতীয় নিম গাছ যেমনটা উপকারী, ঠিক এই ভাট গাছের বেশ উপকারিতা রয়েছে।